বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে আবারও ধন্যবাদ জানাচ্ছি দেশের সকল দুর্যোগকালে তারা সবসময় আন্তরিকভাবে এগিয়ে এসছে বিশেষ করে বন্যা ও শৃঙ্খলা রক্ষার কাজে তাদের সৈনিক এবং অফিসাররা দিনের পর দিন যেভাবে দায়িত্ব পালন করেছে তার কোনো তুলনা হয় না জনজীবনে স্বস্তি ও আত্মবিশ্বাস প্রতিষ্ঠায় তাদের ভূমিকা অনুযায়ী বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সকল সদস্যকে আমি ধন্যবাদ জানাই তাদের সততা ত্যাগ ও অসীম দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বন্যা খরা ঝড় বৃষ্টি ঘূর্ণিঝড় সকল প্রাকৃতিক দুর্যোগে আপনারা সকলের শেষ ভরসার স্থান দেশের প্রতিটি ক্রান্তি আপনারা দেশের মানুষের পাশে থেকেছেন দেশের স্বাধীনতার পক্ষে সার্বভৌমত্বের পক্ষে অবস্থান নিয়েছেন দেশগঠনে আপনারা সবার আগে এগিয়ে এসেছেন বিগত জুলাই হতে শুরু হওয়া গৌরবভুতান বন্যা নিরাপত্তা প্রদান উদ্ধার সহ সকল কার্যক্রমে আপনারা সফলভাবে দিনরাত কাজ করে যাচ্ছেন সরকার ও জনগণের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি